যেখানে সাগরদ্বীপ, নামখানা, কুলপি, ইনশাল্লাহ ওখানে সভা হবে। জয়নগরের কাছে নতুন হাট বকুলতলা সভা হবে, বারুইপুর সভা হবে, বসিরহাট এলাকায় সভা হবে, বারাসাত এলাকায় সভা হবে। বর্ধমান জেলায় বর্ধমান টাউন, গলসি, কাটোয়ায় সভা হবে। মুর্শিদাবাদে বেলডাঙ্গা, ডোমকল, বহরমপুরে সভা হবে ইনশাআল্লাহ। বীরভূমে সিউড়িতে সভা হবে। আমরা যদি লাগাতার আন্দোলন না করি, কানে ময়লা ঢুকে আছে, পরিষ্কার হবে না। বুঝতে পারলেন না পারলেন না? যেভাবে আমরা বেরেলি ভাইরা আছেন, ফুরফুরা শরীফের ভাইরা আছেন, আহলে হাদিসরা আছেন, খানকার ভাইরা আছেন, অসংখ্য স্কুল ভাইরা আছেন, তবলিগি ভাইরা আছেন, অন্যান্য সংগঠন আছে, মুখ খুলবেন না কারোর বিরুদ্ধে। এটাই হলো একতা। একতা কি? আমি কারোর বিরুদ্ধে কিছু বলবো না, তাহলে পরিবেশটা সুন্দর গড়ে উঠবে। আমরা কমিটির পক্ষ থেকে দিন স্থির করে আপনাদের জানাবো। এখানে কোনো কোনো ভয় খাবার কোনো জায়গা নেই। ভয় খাবেন? আমি নিজের জায়গায় কি আছি সবাই জানেন। মাদ্রাসা, মসজিদ, খানকা কেড়ে নেবে, আমরা বসে থাকবো, এটা কিন্তু চলবে না, চলবে না, চলবে না। বিভিন্ন এই ভাই, বিভিন্ন বুদ্ধিজীবী, ডাক্তার, মাস্টার এসেছেন, আমি খবর রাখি। বহু ভালো ব্যক্তিরা এসছেন। এই হর্ন ঠিক আছে, দাঁড়াও দিচ্ছে, এই হর্নটা ঠিক করে দাও, মাইক মাইক ঠিক আছে, একটু ধৈর্য ধরো। আমরা তো ভেবেছিলাম কি হবে, আমরা ভেবেছি দুয়ানা, আল্লাহ পাঠিয়েছেন হাজার কু। তিন কিলোমিটার এরিয়ায় মানুষে মানুষ। আজকে বিধানসভা চলছে, মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, এমএলএ সবাই ভাবছে কি হলো রে বাবা। টিভিতে প্রচার নেই, মনে প্রচার আছে, চোখে চাউনিতে প্রচার আছে। কালেমা।
তৈয়বের প্রচার আছে। এই কারণে আজ ইতিহাস পশ্চিম বাংলা কলকাতার বুকে মুসলমান সমাজ করেছে শান্তিপূর্ণ আন্দোলন করে, বলে আলহামদুলিল্লাহ। সরকারের অনুদান নেই, আমরা চাই না মুসলমান বেঁচে থাকুক, আমাদের সমাজ বেঁচে থাকুক। মুসলমানের কথা আমরা বলবো না তা বলবে কে? আমাদের কান্না আমরা কাঁদবো না, কাঁদবে কে? এতে কে রাগ করলেন, কে দুঃখিত হলেন, বিজেপি অখুশি হলো, ওতে আমাদের কোনো পরোয়া হয় না। আমাদের আন্দোলন চলছে। নন্দীগ্রামে একশোটা সভা হয়েছিল। আজ ওয়াকাফ বিলের বিষয়ে অত্যন্ত স্পষ্ট, কোনোভাবে এই বিল আমরা হতে দেব না ইনশাল্লাহ। নিজের শক্তি দিয়ে, আন্দোলন দিয়ে, ভালোবাসা দিয়ে, পয়সা দিয়ে গ্রামগঞ্জে ছড়িয়ে দেন। এই যে ভিডিও সারা পৃথিবীতে চলে যাচ্ছে, সারা পৃথিবী কার মাথা কোথায় কে দেখবেন আমরাও জানি না। এটা আল্লাহর পক্ষ থেকে এই ফায়সালা করেছেন। বড় বড় মিডিয়া আসেনি, কোনো পরোয়া নেই আমাদের। আমরা কালিমা তাইয়্যিব পড়ি মিডিয়ার সাহায্যে, জি পত্র পত্রিকার সাহায্যে, জি আমরা তাদের দয়ায় বাস করি। কি বলছেন মশাই? যে সংগঠন, যে মুসলিম সমাজ দেশকে আজাদ করেছে, অধিকারের উপর লড়াই করে আমরা নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করার ক্ষমতা ইনশাল্লাহ রাখি। বুঝতে পারলেন না পারলেন না? আপনাদের কাছে ডাব্বাগুলো গেছে, পকেটে হাত দিয়ে পয়সা দেবেন। আমি বলে যাচ্ছি আপনাদের কাছে, এটা আমার মেয়ের বিয়ে নয়, বিয়ে বাড়ি নয়, যে কোনো কাঁচা চুলগুল আছে একটা সবাই পেকে যায়। আসুন, এই কারণে অনুরোধ জানাবো এখন।